প্রিয় শিক্ষার্থী, Alphapai চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের দুই নাম্বার সৃজনশীল সমস্যা সমাধান করব। তো দুই নাম্বার সৃজনশীল সমস্যা আমরা ক নাম্বার প্রশ্নটি দেখি। ক নাম্বারে বলা হয়েছে P square minus two root over ছাপ্পান্ন মাইনাস পনেরো is equal to zero হলে পি ইনভার্স টু এর মান কত? তাহলে আমরা ইনভার্স কাকে বলে সেটা আমরা একটু বুঝি। তো ইনভার্স বলা হয় যদি পাওয়ারটাকে মাইনাস থাকে, যেমন এক্স ইনভার্স। তাহলে পাওয়ার যদি মাইনাস থাকে তাহলে ওয়ানের নিচে নামাতে হবে, one by x, x inverse two one by x square, অর্থাৎ ওয়ানের নিচে নামালে পাওয়ারটা সাইন পরিবর্তন হয়ে হবে প্লাস। তাহলে আমরা দুইয়ের ক নাম্বার প্রশ্নটি আমরা উঠাই। তো দুইয়ের ক নাম্বারে বলা হয়েছে কি, দুইয়ের ক এখানে হলো কি পি দেওয়া আছে দেওয়া আছে P square minus root over ছাপ্পান্ন মাইনাস পনেরো is equal to zero. তো এখন আমরা যদি এই বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাই, অর্থাৎ পক্ষান্তর করি, তাহলে সাইন পরিবর্তন হবে, অর্থাৎ মাইনাস থাকলে প্লাস আর প্লাস থাকলে মাইনাস। তো আমরা সেই অনুযায়ী পি স্কোয়ার, তো মাইনাস পনেরো আছে, ওই পাশে নিয়ে গেলে ডান পাশে নিয়ে গেলে পরে সাইন পরিবর্তন হবে প্লাস পনেরো। অনুরূপভাবে টু রুট ওভার ছাপ্পান্ন। এবার আমরা কাজটা করব কি, যদি আমরা বাম পাশেরটা উল্টায় দিই, অর্থাৎ পি স্কোয়ারের নিচে কোনো কিছু নাই মানে মনে মনে ওয়ান আছে, তো সেটা যদি আমরা উল্টায় দিই অর্থাৎ ওয়ান কল্পনা করব, তাহলে উপরে যাবে ওয়ান, নিচে যাবে পি স্কোয়ার। এবার যেহেতু বাম পাশেরটা আমরা পরিবর্তন করছি সেহেতু আমাদের ডান পাশেরটা পরিবর্তন হবে। তো ডান পাশেরটা আমাদের এখানে কি হবে, ওয়ান বাই, অর্থাৎ এর নিচে মনে মনে ওয়ান আছে, তো আমরা এখানে পনেরো প্লাস টু রুট ওভার ছাপ্পান্ন। এখন আমরা যেটা কাজ করব, এই ভগ্নাংশটাকে আরেকবার উঠাবো, পনেরো প্লাস টু রুট ওভার ছাপ্পান্ন।
One by P square. আচ্ছা, তো এই সাইনের বিপরীত সাইন নিয়ে হর এবং লবকে গুণ করব। তাহলে এই সাইনের বিপরীত সাইন বলতে গেলে আমাদের কি বোঝায়, প্লাস আছে মাইনাস নিব। তাহলে এখানে পনেরো মাইনাস টু রুট ওভার ছাপ্পান্ন, এবার যেহেতু লবে নেওয়া হয়েছে সেটাকে পুনরায় আবার হরেও নেব, তাহলে এখানে হবে পনেরো মাইনাস টু রুট ওভার ছাপ্পান্ন। যেহেতু বিপরীত সাইন নিয়ে কাজ করছি সেহেতু আমাদের কি হবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে আমরা একটু দেখি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি। তাহলে হবে A plus B into A minus B. তো প্রথম রাশিটা এ, দ্বিতীয় রাশিটা হলো বি। তাহলে ওয়ান দিয়ে গুণ করলে যা আছে তাই, পনেরো মাইনাস টু রুট ওভার ছাপ্পান্ন আর A square minus B square. আচ্ছা, তাহলে এখন হবে কি পনেরো উপরে স্কোয়ার মাইনাস দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কোনটা, এই যে এটা, তাহলে টু রুট ওভার ছাপ্পান্ন স্কোয়ার পি স্কোয়ার, আচ্ছা পনেরো মাইনাস ছাপ্পান্ন। তাহলে এখন যদি আমরা একটা কাজ করি, আচ্ছা পনেরো উপর স্কোয়ার মানে কি পনেরো দুইবার গুণ হবে, তো দুইবার গুণ হলে কত হবে দুইশো পঁচিশ মাইনাস, এখানে দেখি এর পাওয়ারটা যদি দুইয়ের উপর আসে তা দুই দুগুণই চার, এখন যদি এই রুট আবার ছাপ্পান্নর উপর আসে রুট আর স্কোয়ারে কাটা, তাহলে এখানে হবে কত ছাপ্পান্ন। তো ছাপ্পান্ন চার দিয়ে যদি ছাপ্পান্নরে গুণ করি তাহলে চার ছয় চব্বিশে চার হাত থাকে দুই, চার পাঁচা কুড়ি আর দুই বাইশ, দুইশো চব্বিশ। তাহলে আমাদের পনেরো মাইনাস টু রুট ওভার ছাপ্পান্ন, দুইশো পঁচিশ থেকে যদি দুইশো চব্বিশ বাদ দিই তাহলে এখানে থাকবে ওয়ান। তো ওয়ান দিয়ে যদি উপরেরটাকে ভাগ করি তাহলে যা আছে তাই, তাহলে এখানে হলো পনেরো মাইনাস টু রুট ওভার ছাপ্পান্ন আনসার। এবার আমরা দুই নাম্বার প্রশ্নের খ নাম্বার সমাধান করব। খ নাম্বারে এখানে বলা হয়েছে কি যে P cube plus P inverse three এর মান নির্ণয় করো। তাহলে আমরা এটা একটা মান নির্ণয় করার ক্ষেত্রে আমরা একটা কৌশল অবলম্বন করব। কৌশলটা হলো যে আমাদের যেটা মান নির্ণয় করতে বলবে সেটার কিছু অংশ আমরা আগে করে নেব। তাহলে আমরা একটু করে দেখি যে এই অংশটা আমাদের কি বলা হয়েছে। তাহলে পি ইনভার্স, ইনভার্স মানে ইতিপূর্বে তোমরা জেনেছো যে ওয়ানের নিচে নামবে, অর্থাৎ পাওয়ারটা তখন মাইনাসটা পরিবর্তন হয়ে প্লাস হবে। তাহলে one by x square, one by x cube. তো এখানে P cube plus P inverse three মানে কি ওয়ান বাই ওয়ান বাই পি এর উপর ওয়ান বাই পি এর উপর কিউব। এখন A cube plus B cube, A plus B whole cube plus three A B into A plus B. তো এখন আমাদের উদ্দীপকের যে এই রাশিটা আছে এটাকে আমাদের এই আকারে প্রকাশ করতে হবে। তো প্রথমত আমাদের এখানে যেহেতু বর্গ আছে, তো আমরা একটু পক্ষান্তর করে উভয় পক্ষে আমরা কি করব, বাম পাশে যেহেতু বর্গ আছে ডান পাশে আমরা বর্গ বানাবো। তাহলে চলো দেখি আমরা তাহলে এটা সমস্যার সমাধানটা কিভাবে করি। তাহলে এখন আমরা এখানে যে কাজটা করব, আগে অঙ্কটা উঠাই। অঙ্কটা হলো দুইয়ের খ নাম্বার দেওয়া আছে P square minus two root over ছাপ্পান্ন মাইনাস পনেরো ইকুয়াল টু জিরো। এখন আমরা যে কাজটা করব, পি স্কোয়ার এবার পনেরোটা ওই পাশে নিয়ে গেলে প্লাস পনেরো আর হলো প্লাস টু রুট ওভার ছাপ্পান্ন। এখন আমরা এখানে যে কাজটা করব, এই ছাপ্পান্নকে আমরা ছাপ্পান্ন গুণনীয়ক বের করব। যেমন এখানে হলো কি, এই ছাপ্পান্ন, ছাপ্পান্নকে কত দ্বারা ভাগ করা যায়, এক দিয়া, তো ছাপ্পান্নকে ছাপ্পান্ন, আবার দুই দিয়ে ভাগ করা যায় আঠাশ দুগুণি ছাপ্পান্ন, আবার তিন দিয়া তিন দেওয়া যায় না, চার দিয়ে যায়, অর্থাৎ চার চোদ্দ ছাপ্পান্ন, চারের পরে পাঁচ দেওয়া যায় না, ছয় দিয়েও যায় না, সাত দিয়ে যায়, সাত আটা ছাপ্পান্ন। তো এখন আমাদের একটা কি যে আমরা যদি বর্গের সূত্র আমরা একটু দেখি, যে এখানে হলো A plus B whole square, তাহলে কি হবে A square plus two A B plus B square. এখন এ স্কোয়ার এখানে একটা, বি স্কোয়ার এখানে একটা, কিন্তু ফর্মুলা টু বাদ দিলে এখানে এ এবং বি একই জায়গাতে পাওয়া যায়। তো এখন যদি এটা ফর্মুলা টু ধরি, তাহলে এটা ফর্মুলা টু বাদ দিলে এই ছাপ্পান্ন এখানে একটা এ আর একটা বি আমাদের তৈরি করে নিতে হবে। তা আমরা দেখি এমন একটা জোড়া তৈরি করব যে জোড়ার গুণফল হবে ছাপ্পান্ন, আবার যোগফল হবে পনেরো, যেহেতু আমাদের এখানে পনেরো, তো আমাদের ছাপ্পান্নর সাথে এক যোগ করলে সাতান্ন, এটা হবে না, এটা হবে তিরিশ, এটাও হবে না, চোদ্দো আঠারো, এটাও হবে না, সাত আটা ছাপ্পান্ন। তার মানে এটার সাথে যদি আমরা সাতের সাথে আট যোগ করি, তবে এখানে লক্ষণীয় হলো যেহেতু আমাদের এখানে বাম পাশে বর্গ আছে, ডান পাশে বর্গ বানাতে হবে। তো বা যেহেতু আমাদের ডান পাশে আর ডান পাশে যদি বর্গ বানাতে যাই তাহলে আমাদের মনে রাখতে হবে যে বি এর চেয়ে এ বড়, অর্থাৎ এ এর ভ্যালু যেটা হবে সেটা হবে বড় আর এই বি এর ভ্যালুটা হবে ছোট। তো আমরা এখন যদি আমরা পরের ধাপে যদি কাজ করতে যাই তাহলে এখানে হবে পি স্কোয়ার সমান পনেরো প্লাস টু, সাত আটা ছাপ্পান্ন, সাত আটা ছাপ্পান্ন। এখন যদি একটার পরে রুট থাকে রুটটাকে আমরা আলাদা করে লিখতে পারি, তাহলে এখানে হবে পি স্কোয়ার সমান পনেরো plus two root over eight root over seven. তাহলে আমরা এই যে এখানে দেখছি, এই জায়গাটায় দেখছি যে এখানে বর্গের বর্গের সূত্রের সাথে টু বাদ দিলে এ আর বি থাকে, তো আমরা যদি এ টু বাদ দিই তাহলে এটা হলো এ, এটা হলো বি। তবে শর্ত হলো কি, এ যেটা হবে সেটা হবে বড় আর বি হবে ছোট। তাহলে আমরা এখন যদি এইখানে যদি কাজটা করি, পি স্কোয়ার সমান এই পনেরো, সরি এখানে root over eight A square plus সূত্রের টু, এ হলো রুট ওভার এইট, বি হলো root over seven plus root over সেভেনের পর স্কোয়ার। এবার আমরা এখানে লিখব P square A square plus two A B plus B square. এখানে লক্ষণীয় যেন নিচের লাইন থেকে উপরের লাইন ফেরত পাওয়া যায়। রুটার স্কোয়ারে কাটা আট আর রুটার স্কোয়ারে কাটা সেভেন, আট আর সাত যোগ করলে পনেরো, তার মানে নিচ থেকে উপরের লাইন ফেরত পাওয়া যায়, তার মানে নিচের রাশিটি সঠিক আছে। তো এখন A plus B whole square, তাহলে এ হলো কি রুট ওভার এইট আর বি হলো এই যে শেষেরটা root over seven whole square. তাহলে উভয় পক্ষে পাওয়ার পাওয়ার বাদ, তাহলে এখানে থাকবে কত, পি স্কোয়ার সমান হলো root over eight plus root over seven, ও সরি উভয় পক্ষে পাওয়ার পাওয়ার বাদ দিলে এখানে পি সমান হবে root over eight plus root over seven. এখন আমরা এই পিটাকে পি এর নিচে মনে মনে কোনো কিছু নাই, মানে ওয়ান আছে, তো আমরা ওয়ান ধরে নিতে পারি, কল্পনা করে নিতে পারি। তাহলে সেহেতু আমাদের ওয়ানটাকে উল্টায় দিয়ে নিচেরটা যদি উপরে দিই তাহলে আমরা বাম পাশেটা যেহেতু পরিবর্তন করছি সেহেতু ডান পাশেরটাও পরিবর্তন হবে, one by root over eight plus root over seven. সেবার আগের নিয়মের মতোই যে নিচের সাইনটাকে আমরা এই সাইনে বিপরীত সাইন নিয়ে হর এবং লবকে গুণ করব। তাহলে one root over eight plus root over seven root over eight, এই সাইনের বিপরীতটা কি হবে মাইনাস রুট ওভার সেভেন, তাহলে এখানে হবে root over eight minus root over seven. আচ্ছা, যেহেতু আমরা এই সাইনের বিপরীত সাইনে হর এবং লবকে গুণ করছি সেহেতু আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে। তাহলে এখানে হবে root over eight minus root over seven, তো রুট ওভার এইট A square minus root over seven, এরপরে স্কোয়ার। তাহলে আমাদের কি হলো, root over eight minus root over seven, root আর স্কোয়ারে কাটা তাহলে থাকে এইট, আর রুট আর স্কোয়ারে কাটা থাকে হলো মাইনাস সেভেন। এখন যদি আমরা এটা বাদ দিয়ে দিই তো root over eight minus root over seven, তো এখানে ওয়ান থাকে, এখন ওয়ান দিয়ে যদি এটারে গুণ করি তাহলে ওই ওটাই থাকবে। তো root over eight minus root over seven, তাহলে ওয়ান বাই পি এর মান হলো এটা। যেহেতু আমাদের ওইখানে আমাদের এখানে বলা হয়েছে যে আমরা একটু দেখি যে এখানে বলা হয়েছে A plus B whole cube, তাহলে আমাদের যেহেতু P plus one by P আকারে প্রকাশ করতে হবে, তাহলে প্রকাশ করতে গেলে আমাদের সুতরাং দিয়ে আমাদের কি লিখতে হবে, P plus one by P সমান রুট ওভার এইট। আচ্ছা, পি এর মান আমরা পি এর মান আমরা এখান থেকে লিখতে পারি যে root over eight plus root over seven, তাহলে আমরা লিখি root over eight plus root over seven plus one by P এর ভ্যালু আমরা কত জানি, root over eight minus root over seven, plus মাইনাসে কাটা, তাহলে এখানে থাকলো কত, সুতরাং P plus one by P সমান root over two root over eight আর রুট ওভার এইট। এর আগে কোনো কিছু না ওয়ান ধরবো আর এখানে ওয়ান, তাহলে একটা কলা আর একটা কলা, মোট কলা হলো কয়টা, দুইটা, তাহলে টু রুট ওভার এইট, অর্থাৎ বীজগণিতিক একই রাশির যোগফল আমরা করলাম। তো এখন আমরা যে কাজটা করব, এখন আমরা প্রদত্ত রাশি দিয়ে লিখব। তাহলে প্রদত্ত রাশি আমাদের এখানে কি দেওয়া আছে, প্রদত্ত রাশি হলো প্রদত্ত রাশি সমান P cube plus P inverse three. তাহলে এখানে পি কিউব যেহেতু ইনভার্স আছে সেহেতু আমাদের ওয়ানের নিচে নামাতে হবে, তাহলে ওয়ানের নিচে নামালে পারে এখানে পাওয়ারটা পরিবর্তন হয়ে প্লাস হয়ে যাবে। এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত আমরা কি জানি, মান নির্ণয়ের ক্ষেত্রে অনুসিদ্ধান্ত ব্যবহৃত হয়, তাহলে A plus B whole cube minus, সামনে প্লাস পরে minus three A B into P plus one by P. আচ্ছা, তাহলে আমাদের এখানে দেখে নিই যে এ প্লাস বি এর মানটা আমাদের কত দেওয়া আছে, eight two root over eight, two root over eight. তাহলে আমরা এখন এখানে লিখব কি, যেহেতু আমরা মান জানি তো এইটা পরিবর্তন করে আমরা লিখব কি টু রুট ওভার এইট পাওয়ারের পাওয়ার মাইনাস ওপর নিচে এটা কাটা, তাহলে থ্রি, আর এখানে হলো টু রুট ওভার এইট।
এবার এই টু এর উপর কিউব মানে কত, অর্থাৎ টু তিন তিনবার গুণ হবে, অর্থাৎ টু গুণ টু গুণ টু, তাহলে কত হলো এইট। তাহলে আমরা এখানে লিখবো এইট, আর এই দুইটা রাশির মাঝে কোনো কিছু নাই, ইন্টু ধরে নেব। আর এইট রুট ওভার এইট মানে কি, রুট ওভার এইটের উপর কিউব মানে কি, রুট ওভার এইট, তাহলে কি হবে, হলে কত হবে eight root over eight minus তিন দুগুণি সিক্স রুট ওভার এইট। আচ্ছা, তাহলে আট আটা কত, চৌষট্টি root over eight minus six root over eight. তো চৌষট্টি থেকে যদি ছয় বাদ দিই তাহলে কত হয়, চোদ্দোর মধ্যে থেকে ছয় বাদ দিলে হলো আট এক, আটান্ন রুট ওভার এইট অ্যান্সার। এবার আমরা দুইয়ের গ নাম্বার প্রশ্ন সমাধান দেখব। প্রমাণ করো যে five into x cube y plus x y cube সমান পঁচিশ বাই আট, টোয়েন্টি ফাইভ বাই এইট। তো এখন আমাদের এটা প্রমাণ করার জন্য আমাদের এই প্রমাণের কিছু অংশটা আমরা আগে থেকে কাজ করব। তাহলে উদ্দীপক থেকে আমাদের কি কি তৈরি করতে হবে সেটা আমরা বুঝতে পারবো। তাহলে আমরা যে কোনো বীজগণিতিক রাশির আমরা যদি মান নির্ণয় করতে বলে তাহলে মান নির্ণয়ের কিছু অংশ কাজ করব, প্রমাণ করতে বলে তাহলে আমরা প্রমাণের কিছু অংশ কাজ করব এবং সেই অনুপাতে আমরা সাজায় নেব। তাহলে আমরা একটু দেখি এখানে আমাদের এখানে হলো কি যে যেটা দেওয়া আছে যে five into x cube y plus x y cube twenty five. তো আমরা এটাকে আমরা অঙ্কটাকে উঠায় নিছি, উঠায় নেওয়ার পরে এখন এখানে ফাইভ আর এক্স ওয়াই, যেহেতু এই দুটোর মধ্যে থেকে এক্স ওয়াই কমন আছে আমরা এক্স ওয়াই কমন নিছি। কমন নেওয়ার পরে এখানে হলো x square plus y square পাওয়া গেছে। তো এখন ফাইভ আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত আমরা জানি a plus b whole square minus two a b. আচ্ছা, এ হলো এক্স আর বি হলো ওয়াই। আমরা এ কে এ কে পাওয়ার ছাড়া যা থাকবে সেটা হলো এ, আর এ পাওয়ার ছাড়া যেটা থাকবে হলো b. A plus b whole square minus two a b. তো এখন আমাদের যে কাজটা করতে হবে যে আমরা একটা নিয়ম যেটা জানি যে যদি আমাদের এই রুট যদি অপারেট করা থাকে তাহলে আমরা এরকম যদি আকারে থাকে তাহলে এই পাওয়ারটা যাবে উপরে আর রুটেরটা যাবে নিচে, তাহলে উপর নিচে কাটা হলো এক্স। তো অনুরূপভাবে আমরা এখানে দেখি যে x minus y whole square, তো x minus y whole square, তো এখন এই যে আটরে ভাঙলে কত পাওয়া যাবে, আটরে ভাঙলে পাওয়া যাবে হলো আটরে যদি ভাঙি আমরা two into two into two, তা দুই দুগুণে চার, চার দুগুণে আট, তাহলে টু এর পাওয়ার হলো কত কিউব। তো আট ভেঙে লেখা হয়েছে টু এর পাওয়ার কিউব। তো এখন আমরা নিয়ম জানি যে এই যে উপরটার মতো নিচেরটা যাবে উপরে আর উপরেরটা যাবে নিচে, দুই দুই কাটা, তাহলে এখানে হলো টু, আর এই স্কোয়ারটা ওই পাশে গেলে রুট ওভার হবে। তাহলে আমরা চলো দেখি আমরা ওই প্রমাণটা আমরা করে দেখি। তাহলে প্রমাণ করার জন্যে আমরা প্রথমে দুইয়ের গ দেওয়া আছে দেওয়া আছে X plus Y whole square সমান রুট ওভার থ্রি সাতাশ। তো এখন যদি আমরা সাতাশকে ভাঙি, তিন তিরিক তিন নং সাতাশ, সাতাশে উৎপাদক আকারে যদি ভাঙি তিন নং সাতাশ থ্রি, তাহলে আমাদের এখানে কি হলো X plus Y whole square, আচ্ছা তাহলে রুট ওভার থ্রি আর হলো থ্রির পরে কিউব, তা থ্রি পাওয়ারটা যাবে উপরে আর রুটেরটা যাবে নিচে, নিচে নিচে কাটা, তাহলে এখানে হবে X plus Y whole square is equal to three. স্কোয়ারটা ওই পাশে গেলে কি হবে root over X plus Y, স্কোয়ারটা পক্ষান্তর করে ওই পাশে লিখলে রুট ওভার থ্রি। তাহলে আমাদের এ প্লাস বি এর মান পাওয়া গেল। এরপরে আমাদের পরের সমীকরণটার আমরা কাজ করি। তো আমাদের এখানে হলো এক্স, এখানে লেখা আছে যে X minus Y whole square সমান রুট ওভার থ্রি এইট। তাহলে আমরা এইটরে যদি ভাঙি তাহলে কি হবে চার, তাহলে কত হলো whole square root over three, two এর পাওয়ার হলো কিউব। আমরা নিয়ম জানি সে আগে পাওয়ারটা যাবে উপরে রুটেরটা যাবে নিচে, X minus Y whole square two three by three. তাহলে এখানে টু টু কাটা, তাহলে এখানে থাকলো কি X minus one X whole square সমান টু। এখন যদি স্কোয়ারটা ওই পাশে যায় তাহলে কি হবে রুট রুট ওভার টু। যেহেতু আমাদের এখানে এ প্লাস বি এবং হলো এ মাইনাস বি আমরা মান বের করছি, আর এখানে হলো আমাদের যেহেতু এখানে এ বির মান লাগবে, তাহলে সে সুতরাং আমরা এখান থেকে এ বির মানটা বের করব। তো আমরা জানি আমরা জানি এ বির অনুসিদ্ধান্ত হলো A plus B by two whole square minus A minus B by two whole square. আচ্ছা, এ প্লাস বি এর মান আমরা কত জানি? Root over three X plus Y. তাহলে আমরা এক্স প্লাস ওয়াই পরিবর্তে লিখবো কি root over Root over three by two পাওয়ারের পাওয়ার মাইনাস, এখন এক্স মাইনাস ওয়াই এর মান জানি root over two, x minus y বাদ দিয়ে আমরা লিখবো কি root over two by two square. তাহলে এই পাওয়ারটা লবেও আছে হরেও আছে, অর্থাৎ উপরে আছে নিচেও আছে। রুটার স্কোয়ারে কাটা থ্রি আর এখানে হলো বাই ফোর, রুটার স্কোয়ারে কাটা টু বাই ফোর। এখন আমরা হরের লসাগু আমরা কত জানি যে দুইটা কমন, দুইটার মধ্যে থেকে একটা কমন, এই চারে চারে ভ্যানিশ, তাহলে থাকে কত থ্রি মাইনাস এই চারে চারে ভ্যানিশ থাকে কত দুই, তাহলে আমরা কত পেলাম ওয়ান বাই ফোর, অর্থাৎ এক্স ওয়াই এর মান পেলাম আমরা ওয়ান বাই ফোর। এবার আমরা এখন লেফট হ্যান্ড সাইড ধরে আমাদের প্রমাণ করতে হবে। তো আমরা লেফট হ্যান্ড সাইড ধরে আমরা যদি প্রমাণ করি, লেফট হ্যান্ড সাইডে বাম পাশে কি দেওয়া আছে, লেফট হ্যান্ড সাইড সমান five x cube y plus x y cube. এখন আমরা যেটা কাজ করব, এই হলো ফাইভ আর এক্স ওয়াই কমন টানবো, তাহলে এখানে হবে x square plus y square. এরপরে ফাইভ এক্স ওয়াই, এটুকুর কিন্তু আমরা অনুসিদ্ধান্ত জানি, সেকেন্ড ব্র্যাকেট দেবো, যেহেতু আমাদের এই ফাইভ এক্সটা হলো ভেতরে সবটার সাথে গুণ আছে, এজন্য আমরা গুণ প্রকাশ করার জন্য আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দেবো, A square plus B square, A plus B whole square minus two A B. আচ্ছা, এখন আমাদের কাজ করতে হবে কি জানা মানগুলো বসাতে হবে। এক্স ওয়াই এর ভ্যালু আমরা কত জানি, তাহলে এক্স ওয়াই এর ভ্যালু জানি আমরা এই ওয়ান বাই ফোর, তাহলে এক্স ওয়াই এর পরিবর্তে আমরা কত লিখব ওয়ান বাই ফোর, তাহলে five into one by four second bracket close, A plus B whole square, তাহলে এ প্লাস বি হল স্কোয়ারের ভ্যালুটা কত আমরা এখানে বের করছি রুট ওভার থ্রি, তাহলে এ প্লাস বি বাদ দিয়ে আমরা লিখবো কি, এ প্লাস বি বাদ দিয়ে লিখবো আমরা এখানে হলো root over three square minus two x Y এর মান আমরা জানি ওয়ান বাই ফোর, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এবার পাঁচ আছে উপরে, পাঁচ একে পাঁচ বাই ফোর, আর এখানে রুট আর স্কোয়ারে কাটা থ্রি মাইনাস দুই দিয়ে যদি চারের লঘিষ্ঠ আকারে করে দেওয়া হয় তো দুই দুগুণি চার, তাহলে এখানে কত হলো ওয়ান বাই টু। এবার ফাইভ বাই ফোর, এখন হরের লসাগু কত দুই, তা তিন দুগুণি ছয়, এখন এক সংখ্যা হলে আমার সরাসরি গুণ হবে, আর এখানে হলো তিন দুগুণি ছয় আর দুয়ে দিয়ে ভ্যানিশ থাকে কত এক, তাহলে এখানে হলো ফাইভ বাই ফোর, এখানে হলো কত ফাইভ, পাঁচ ছয় থেকে একবার দিলে পাঁচ, আর এখানে হলো দুই, ইন্টু ব্র্যাকেটের আগে কোনো কিছু না, ইন্টু ধরে নেব, পাঁচ পাঁচা পঁচিশ আর হলো চার দুগুণি আট, তাহলে হলো কি রাইট হ্যান্ড সাইড অর্থাৎ ডান পক্ষ প্রমাণিত, P R O V E D. ধন্যবাদ।